সময়ের হিসেব ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, অথচ এক সময় মানুষের কাছে তার কোনো হিসেব ছিল না। ধীরে ধীরে মানুষ সূর্যচন্দ্রের উদয়, অস্ত, ঋতু পরিবর্তন দেখে বছর, মাস, সময়ের হিসেব কষতে শিখেছে। আসলে পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে যে সময় লাগে তাকেই আমরা এক বছর ধরি। চার বছর অন্তর একটা লিপ ইয়ার হিসেব করে আমরা সময়টা প্রায় তিনশো পঁয়ষট্টি দিন ধরি। পৃথিবীতে নানা ধরনের বছরের হিসেব থাকলেও ইংরেজি সাল বা খ্রিস্টাব্দ মানা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে। এটিই এখন বিশ্বের বেশিরভাগ অংশে ব্যবহৃত ক্যালেন্ডার। এক সময় রোমানরা ক্যালেন্ডার ব্যবহার করত। তখনকার ক্যালেন্ডারে মাস এবং বছরের হিসেব ততটা সঠিক ছিল না। রোম সম্রাট জুলিয়াস সিজার কিছু অসঙ্গতি সংশোধন করে ক্যালেন্ডার প্রবর্তিত করেন। পরে ধর্মগুরু পোপ গ্রেগরিয়ান ফের আবার আরও সংশোধন করে আজকের ক্যালেন্ডারটি তৈরি করেন। ক্যালেন্ডারের ইতিহাস তো বোঝা গেল, কিন্তু ইংরেজি সালের মাসগুলোর নাম এলো কেমন করে? জর্জিয়ান ক্যালেন্ডার বা জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছরের প্রথম দিন হল পয়লা জানুয়ারি। ক্যালেন্ডারের প্রথম দিনটি রোমান দেবতা জেনাসকে উৎসর্গ করে রাখা। তিনি কোনো কিছু শুরুর দেবতা, তার দুই মুখ। জানা যায় সম্রাট নুমো পম্পিলিস জানুয়ারি মাসকে বছর শুরুর মাস হিসেবে ঘোষণা করেন। ক্যালেন্ডারের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি এসেছে ল্যাটিন ফেব্রুয়ারিয়াস থেকে, যার অর্থ শুদ্ধ করা। প্রাচীন রোমানরা ফেব্রুয়া নামে শুদ্ধিকরণ উৎসব করতেন। মার্চ এসেছে রোমানদের যুদ্ধের দেবতা মার্সের নামানুসারে। রোমান ক্যালেন্ডারে মার্চ ছিল নতুন বছরের প্রথম মাস ও উৎসবের মাস। এই সময় তারা সমস্ত যুদ্ধ বন্ধ রাখত। এপ্রিল নামের উৎপত্তি ল্যাটিন শব্দ এপ্রিয় থেকে, যার অর্থ খোলা বা ফুলের কুঁড়ি হওয়া। গ্রেগরিয়ান ক্যালেন্ডারে চতুর্থ মাস হলেও রোমান ক্যালেন্ডারে এপ্রিল ছিল দ্বিতীয় মাস। মে মাস এসেছে রোমান দেবী মাইয়ার নামে। মাইয়াকে গাছেদের লালন পালনকারী এবং পৃথিবীর দেবী হিসেবে বিবেচনা করা হয়। রোমান দেবী জুনোর নামানুসারে নামকরণ করা হয়েছে জুন মাসের। প্রাচীন রোমানদের কাছে জুন মাস ছিল বিয়ের মাস। জুনো ছিলেন দেবতাদের রানী। রোমান শাসক জুলিয়াস সিজারের নামানুসারে নামকরণ করা হয়েছে জুলাই মাসের। তিনি জুলিয়ান ক্যালেন্ডার তৈরি করেছিলেন, যা পরিবর্তিত হয়ে আজকের গ্রেগরিয়ান ক্যালেন্ডারের রূপ নিয়েছে। ল্যাটিন শব্দ অগাস্টাসের অর্থ শ্রদ্ধেয়, মহৎ এবং মহিমান্বিত। রোমান সম্রাট অগাস্টাস সিজারের সম্মানার্থে এই মাসের নামকরণ করা হয়েছে। তিনি ছিলেন জুলিয়াস সিজারের উত্তরাধিকারী। সেপ্টেম্বর এসেছে ল্যাটিন শব্দ সেপ্টেন থেকে, যার অর্থ সাত। এই মাস ছিল রোমান ক্যালেন্ডারের সপ্তম মাস, পরে তা পরিবর্তিত হয়ে নবম মাস হয়ে যায়।
প্রাচীন রোমান ক্যালেন্ডারে অক্টোবর মাস ছিল বছরের অষ্টম মাসের নাম। এর নাম হয়েছিল ল্যাটিন শব্দ অক্টো থেকে। জুলিয়ান এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারে তা হয় দশম মাস। ল্যাটিন শব্দ নভেম থেকে এসেছে নভেম্বর মাসের নাম। এটি ছিল প্রাথমিক রোমান ক্যালেন্ডারের নবম মাস। গ্রেগরিয়ান ক্যালেন্ডারে তা হয়েছে এগারোতম মাস। একইভাবে ল্যাটিন শব্দ ডিসেম থেকে এসেছে ডিসেম্বর মাস, যা ছিল রোমান ক্যালেন্ডারের দশম মাস।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।